জানা গেছে, নিমদহ পঞ্চায়েতের বেলেরহাট উখরা মুসলিম পাড়ার যুবক সেলিম শেখ কর্মসূত্রে ওড়িশায় থাকেন। গত 21শে জানুয়ারি দেখাশোনা করে ধর্মীয় শাস্ত্র মতে পার্শ্ববর্তী হাটসিউড়ি খানপুরের এক যুবতীর সঙ্গে তার বিয়ে হয়। বিয়েতে প্রচুর লোকজন আমন্ত্রিত ছিল। বিয়ের দুদিন পর সেলিম স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি যায়। পরদিন ওই শ্বশুরবাড়ি থেকে শালক ও শালকের বন্ধুর সঙ্গে তিনজন মিলে পার্শ্ববর্তী গড়াছাড়া মোড়ের কাছে একটি চায়ের দোকানে চা খেতে দেখা যায়। সেলিমকে নাকি মোবাইলে কথা বলতে বলতে একাই এগিয়ে যেতে দেখা যায়। এর ঘণ্টাখানেক পর থেকেই সেলিমকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিকালে এই বিষয়টি তার বাবাকে জানানো হয়। পরদিন পূর্বস্থলী থানায় নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করা হয়েছে। কিন্তু ঘটনার 5 দিন পরও ছেলের খোঁজ না পাওয়ায় উখরা মুসলিম পাড়া গ্রামের নেমে এসেছে শোকের ছায়া। সত্যিই কি কিডন্যাপ করা হয়েছে, নাকি অন্য কোনো জায়গায় লুকিয়ে আছে সেলিম শেখ, তা নিয়েই উঠছে প্রশ্ন।
কি হয়েছে বলুন তো?
আর আমার নাম ইসমাইল শেখ, বাড়ি উখুরা। আমার পাড়ার এই আজগর আলী শেখ, ওর ছেলের বিয়ে হয় খানপুরে, আমাদেরই পঞ্চায়েতে। বিয়ের হয়েছে গতকাল বুধবার, তার আগের বুধবারে। বিয়ের একদিন পরে বৌভাত হয়েছে। বৌভাত হওয়ার পরে ছেলে বা ছেলের বউ দুজনাই বেড়াইতে যায় ছেলেটার শ্বশুর বাড়িতে খানপুরে। গত শনিবারে হারিয়েছিল তো, শনিবারে সকালে নাকি আমরা শুনলাম তাদের বাড়ির লোকের মুখ থেকে যে তারা চা খেতে গেছিল সকালে 9টায়। তারপরে কোথায় কিভাবে তার সঙ্গে ছিল তার শালা আর শালার বন্ধু, তারা কোথায় গুম করলো কি কি করলো আমরা কোথায় তাকে আর খুঁজে পাচ্ছি না। আমরা থানায়, ওর কাছে মোবাইল ছিল, মোবাইলেও আর আমরা পাচ্ছি না, মোবাইলটা অফ হয়ে আছে।
ওর কাছে কি মোবাইল ছিল?
এখন মোবাইল তার কাছে আছে কি কোথাও আছে সেটাও আমরা জানি না।
কদিন হলো এটা?
আজকে 5 দিন।
5 দিন। আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ওরা কোনো জায়গায় গুম করে রেখেছে। হয়তো আমার যেটা ধারণা, ওই ছেলের বন্ধু, ওর সঙ্গে হয়তো ওই মেয়েটার কোনো সম্পর্ক থাকতে পারে, যদিও না থাকে এর ইচ্ছা ওই মেয়েটাকে হয়তো বিয়ে করবে, এরকম কোনো প্ল্যান থাকতে পারে। যেহেতু বিয়ে হয়ে গেছে সেহেতু এই ছেলেটাকে গুম করে দিয়ে ওই মেয়েটাকে বিয়ে করতে চাই, এরকম ধারণা আমার।
আপনাদের ঘটনাটা কি?
22 তারিখে বউ ভাত ছিল, 23 তারিখে বেড়াইতে গিয়েছে আমার ছেলে।
আচ্ছা, কি নাম আপনার ছেলে?
আমার ছেলে নাম হচ্ছে সেলিম শেখ।
আচ্ছা,
দিয়ে ওই হাঁসসাউড়ি খানপুরে ওখানে বেড়াইতে গিয়েছে। দিয়ে সকাল 9টার সময় সেই বাড়ি থেকে বেরিয়ে একটা বাজারে গিয়েছে। সেই বাজারের নাম হচ্ছে গড়াগাছা। সেই গড়াগাছা থেকে আমার ছেলে ওইখান থেকে নিখোঁজ হয়ে গিয়েছে ওনার শালার সঙ্গে আর সেই শালার বন্ধুর সঙ্গে গিয়ে ওখান থেকে আমার ছেলে আউট। সেই খবরটা পেয়েছি আমরা রাত 3:30টার সময়।
10টার সময় আমার ছেলের ওই হয়েছে, ওরা খবর দিয়েছে আমাকে বাড়িতে 3:30-র সময়। 3:30-র সময়, বেলা 3:30-র পরে আমরা ওখানে গিয়ে শুনলাম, দিয়ে বলছে হ্যাঁ আসেনি, ছেলের সঙ্গে গিয়েছিল বাজারে মিষ্টি কিনতে। তা তোমরা এত লেট করলি কেন? আমরা যখন জিজ্ঞেস করেছি বলছি ছেলের সঙ্গে গিয়েছে, ছেলে কোথায়? ছেলে তখন আমাদের সামনে আসেনি। পরে তারপরে ঘন্টা তিনেকের বাদ দিয়ে তারপর ফের আবার 8টার সময় আমার ওই ছেলের সঙ্গে এসেছিল আমাদের।
ওরা জানায়নি, তোমরা খবর নিয়েছো।
আমরা খোঁজ নিয়ে তারপরে ওই ছেলে তখন মানে ওই ছেলেকে নিয়ে আসো, ওই ছেলে তারপরে নিয়ে এসে থানায় নিয়ে এসে এই মিসিং ডায়েরিটা করেছি আমরা। এখন
আপনার ছেলের কি কাজ করে?
আমার ছেলেও উড়িষ্যা হোটেলের কাজ করে।
আচ্ছা, কবে বিয়ে হয়েছিল দিনটা মনে আছে?
হ্যাঁ, গত 21 তারিখে।
আচ্ছা, মেয়ের শ্বশুর বাড়িটা কোথায়?
হাসাউড়ি খানপুরে।
খানপুরে।
হ্যাঁ, খানপুরে।
মেয়ের বাবার নাম কি?
মেয়ের নাম, বাবার নাম হচ্ছে যে ইসরাইল মোল্লা।
দেখাশোনা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ, দেখাশোনা করি।
মেয়ের কি কিছু কাউকে কোনো সন্দেহ করছেন এসব ঘটনা নিয়ে কাউকে?
আমরা এখন একজনকে সন্দেহ করছি।
কিরকম?
এই যে আমার ছেলের শালার বন্ধু,
তাকে পাওয়া যাচ্ছে?
তাকে পাওয়া যাচ্ছে।
সে কোথায় আছে?
সে এখন গ্রামেই আছে।
তার কি নাম?
তার নাম হচ্ছে জামান।
সে কি বলছে আপনাদের?
সে শুধু আমাদের পাশে পাশে আশেপাশে আশেপাশে শুধু ঘুরছে, আমরা কি কোথায় যাচ্ছি না যাচ্ছি সে শুধু আমাদের ফলো করছে।
তাকে সন্দেহ করার কারণ?
তাকে সন্দেহ করার কারণ যে তার সঙ্গেই আমার ছেলে ওইখানে গিয়েছে, সেইখান থেকে আউট হয়ে গেল, তার জন্যই তাকে আমাদের বেশি সন্দেহ হচ্ছে।
সে কিছু বলছে না?
না, সে সব কিছুই জানে।
ছেলে শালা সব কিছু জানে। আপনার নাম?
আমার নাম হচ্ছে আজগর আলী শেখ।
আপনাদের বাড়ি?
উখুরা।
উখড়া কোন পাড়া?
উখুরা নিচু পাড়ায়।